এতক্ষণ ধরে আটকে রাখছিল কিসের জন্য? আপনাদেরকে আটকে রাখা হয়েছিল?
চাবি দিয়ে চলে গেছিলো, আমাদের কেউ চাবি খুলছে না।
কতক্ষণ থেকে এসেছেন আপনারা? কতক্ষণ আটকে আছেন? কতক্ষণ আটকে ছিলেন ভেতরে? মানে আপনারা তো যাদেরকে আটকে রেখেছিল তাদেরকে নিতে এসেছিলেন, সেখানে গ্রামবাসীরা আপনাদেরকে আটকে দিল।
হ্যাঁ হ্যাঁ, গ্রামবাসীরা আটকে দিয়ে চাবি দিয়ে চলে গেছে। আমরা তাদের বোঝাচ্ছি কী কারণে নিয়ে যাব। হ্যাঁ, তো আমাদের ওদেরকেও নিতে দিচ্ছে না, আমাদেরকেও যেতে দিচ্ছে না।
শেষমেশ কি যাদেরকে ধরেছিল তাদেরকে নিয়ে যাচ্ছেন নাকি তাদেরকে?
নিয়ে যাবো তো, আমি বলছি কে আছে?
পুলিশের ওপর অনাস্থা সাধারণ মানুষের। দুষ্কৃতীদের পুলিশের হাতে তুলে দিতে ভরসা পেলেন না উত্তেজিত জনতা। বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুরে প্রকাশ্যে এমনই এক নজিরবিহীন ঘটনা। দুপুরে ফিল্মি কায়দায় চোরদের পেছনে ধাওয়া করে তিন দুষ্কৃতীকে পাকড়াও করে স্থানীয়রা। ঘটনাটি ঘটে পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থানার বারবাটিয়া গ্রামে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পটাশপুর থানার পুলিশ। দুষ্কৃতীদের পুলিশের হাতে তুলে দেওয়ার পরিবর্তে পুলিশকেই আটকে রাখেন উত্তেজিত জনতা। কথাবার্তার পরেও দুষ্কৃতীদের ছাড়তে নারাজ আম জনতা। ফলে কার্যত খালি হাতেই পুলিশকে ফিরতে হলো থানায়। এক পুলিশকর্মী সংবাদ মাধ্যমকে জানালেন, গ্রামবাসীরা নিজেরাই বিচার করবে, তাই দুষ্কৃতীদের আমাদের হাতে তুলে দিলেন না। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার এলাকায় লটারি বিক্রির নামে ঘুরে বেড়াচ্ছিল পাঁচ ব্যক্তি। সেই সময় শ্রীকৃষ্ণ সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে ম্যানেজার না থাকার সুযোগে ভেতরে ঢুকে পড়েন তারা। নগদ 20,000 টাকা নিয়ে পালিয়ে যাওয়ার সময় দূর থেকে তাদেরকে দেখতে পায় সমিতির পিয়ন। দেখতে পেয়ে দৌড়ে আসেন তিনি, কিন্তু ততক্ষণে দুষ্কৃতীরা পালিয়ে যায়। খবর চাউর হতে স্থানীয় বাসিন্দারা দুষ্কৃতীদের গাড়ি ধাওয়া করে। পাঁচজনের মধ্যে দুজন পালাতে সক্ষম হলেও তিনজনকে ধরে ফেলে জনতা। তাদের নিয়ে এসে সমবায় সমিতিতে আটকে রাখা হয়। খবর দেওয়া হয় পটাশপুর থানায়। খবর পাওয়ার এক ঘন্টার মধ্যে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। জানা যায়, পুলিশ এলে পুলিশকেও সমবায় সমিতির মধ্যে আটকে বাইরে থেকে তালা লাগিয়ে দেয় স্থানীয়রা। তাদের অভিযোগ, এলাকায় দীর্ঘদিন ধরে এইভাবে চুরির ঘটনা ঘটে চলেছে, ফলে তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। শেষ পর্যন্ত পুলিশকে ছাড়লেও দুষ্কৃতীদের ছাড়েননি উত্তেজিত জনতা। ফলে খালি হাতে পুলিশকে ফিরতে হলো থানায়।
ঘটনা ঘটেছে বলতে আজকে স্কুল শুরুর আগে আমাদের এই যে বারোবাটিয়া কৌড়দা বারোবাটিয়া স্কুল রাস্তাতে, ঢালাই রাস্তাতে দিন দুপুরে আমাদের যে সমিতি আছে শ্রীকৃষ্ণ সমবায় সমিতি, এইখান থেকে কয়েকজন চোর সন্দেহকারী দুষ্কৃতীরা আমাদের সমিতি থেকে আনুমানিক 20,000 ক্যাশ চুরি করে নিয়ে যায়। আমি একজন কেবিল ব্যবসায়ী এই গ্রামের, আমি সেইখানেই রানিং অবস্থায় সাইকেলে করে গেছিলাম। আমার সামনেই কী হয়েছে, ওই কৌড়দা বাস স্ট্যান্ড থেকে একটা মারুতি এসেছিলো সাদা কালারের, ওই মারুতিতে ড্রাইভার সমেত একজন ছিল। ওরা আমার সামনে গাড়িটা খুব স্পিডে দ্রুত গতিতে রাস্তাতে ঘোরানোর জায়গা আগে পায়নি বলে সেইখানেই ঘুরিয়ে আরও একজন যারা টাকা লুট করেছে তাদেরকে নিয়ে সেই গাড়িটা সঙ্গে সঙ্গে ব্যাক করে গেছে। আমরা দৌড়ে সঙ্গে সঙ্গে ওই সাইকেল করে কৌড়দা বাস স্ট্যান্ডে যাই। সেখানে মারুতিটা তার আগে ফোন করে ওখানে আমাদের জেঠুর ছেলে একজন থাকে রঞ্জন দাস, ওকে বলে গাড়িটা ওইখানে আটকানো হয় এবং সবাই ওইখানে একসঙ্গে জড়ো হয়ে গাড়িটাকে আটকাই আমরা এবং সেইখান থেকে এক এক করে সবাইকে আমরা আমাদের ওই সমিতির বাসভবনে নিয়ে আসি।
আচ্ছা, চোরের সঙ্গে পুলিশকে আটকে রাখা হয়েছিল কেন?
পুলিশকে এই কারণে আটকানো হলো, আমরা রাতের পর রাত দিনের পর দিন আমরা ঘুমোতে পারছি না, প্রতিদিনের একটা চোরের আতঙ্কতে আমরা ভুগছি। অথচ পুলিশের কাছে আমাদের অসংখ্য অভিযোগ এবং লিখিত অভিযোগ থাকা সত্ত্বেও আমরা কোনোভাবে কোনো প্রশাসন থেকে কোনো প্রোটেকশন পাইও নি এবং আজ অবধি তার কোনো সমস্যার সমাধানও হয়নি। আমরা খুব চিন্তিত, ভয়াতীত আছি, কারণ আমাদের ছেলে মেয়ে, পয়সা, ব্যবসা সব কিছু নিয়ে আমরা খুবই ভীত। কিন্তু আজকে আমরা আমাদের গ্রামের বা এই সমিতির সদস্য বা কৌড়দা বাস স্ট্যান্ডে থাকা সমস্ত জনমানস একসঙ্গে হয়ে একসঙ্গে মিলে এই যে ধরতে পেরেছি, এই জন্য আমাদের কাছে মনে হচ্ছে যে প্রশাসন যেটা আজ অবধি কাউকে করে দেখাতে পারেনি, আমরা গ্রামের সবাই লোক বারোবাটিয়া, মালিপাটনা তথা আরও স্কুলের ছেলে মেয়ে, স্কুল মাস্টার, আশেপাশে সবাই লোকজন মিলে এইটুকু যে করতে পেরেছি, আমাদেরকে মনে হয় যে আমরা যেটা করতে পারলাম, যেটা পুলিশ আজ অবধি করে আমাদের দেখাতে পারেনি।
না, মানে পুলিশের তো ডিউটি এটা যে বিচার করবে বা সমাধান করবে বিষয়।
সেইটা সবারই তো একটা জিনিসের উপরে আস্থা থাকে, সেটা হচ্ছে প্রশাসন, আইন। নিশ্চয়ই আমরা গ্রামের লোক হয়ে সেটাও আস্থা হারাইনি, কিন্তু সে আস্থা রেখে আমাদের আজ অবধি যদি প্রশাসনের উপরে আস্থা থাকতো তাহলে আমাদেরকে নিজেকে এত বড় জীবন ঝুঁকি নিতে হতো না।
আইনের উপরে কি আপনাদের কোনো আস্থা নেই?
আইনের উপরে আস্থা নেই, তার কারণ যারা আমাদের এই চিহ্নিত করলাম, যাদেরকে চোর বলে চিহ্নিত করলাম, এদের পরিচিত হিসাবে এরা খুব দূরের নয়, এরা আশেপাশেই। তাহলে এরা এতদিন এই সমাজে থেকে এই কাজ চালিয়ে যাচ্ছে, তাহলে প্রশাসন কি চোখে চশমা দিয়ে ঘুমোচ্ছে না ওদের কানে কোনো খবর নেই?
কারণ তো খালি হাতে ফিরে গেল পুলিশ।
পুলিশকে এই কারণে ঘোরানো হলো, এখান থেকে কেন পাঠিয়ে দেওয়া হলো কিছুক্ষণ বন্দি রেখে, যে বড়বাবু আসুন, উনি সমস্ত ব্যাপারটা খতিয়ে দেখুন যে আজ অবধি কেন এই জিনিসটা হয়নি, আজকে কেন আমাদেরকে এত জীবন ঝুঁকি নিতে হলো এবং ভবিষ্যতে আমাদের সেফটি হিসাবে, আমাদের গাইড হিসাবে বা আমাদের সমস্ত কিছু টাকা কড়ি বা ফ্যামিলি, ছেলে মেয়ে সকলের বিষয় নিয়ে আমরা ভবিষ্যতে কিভাবে সুরক্ষা পাবো, উনি একমাত্র সব কিছু সুরক্ষা যদি আমাদেরকে দিতে পারেন তাহলে আমরা সেই আশায়, এই জন্য আমরা স্টাফের হাতে আমরা এই চোরগুলোকে তুলে দেইনি।
না এখানে?
হ্যাঁ, আমরা নিষ্ক্রিয় ভূমিকা এই কারণেই দেখছি যে এরা যদি পরিচিত না হতো, বাইরের হতো, তাহলে আলাদা কথা। এরা আমাদেরই এই পটাশপুর থানার অন্তর্গতই বাসিন্দা, তাহলে এরা এই কাজে লিপ্ত বলে আমরা স্থানীয় সূত্রে খবর পাচ্ছি। তাহলে এতদিন পুলিশ এদের কেন কোনো ব্যবস্থা নেয়নি? আমাদের গ্রাম নাই বা হোক বা আমাদের সমিতি নাই বা হোক, অন্য কোনো জায়গায় হলেও তো এরা কিছু না কিছু কাজে যুক্ত আছে। কেন এদের কড়া ব্যবস্থা নেয়নি? এদের পেছনে কাদের সহযোগিতা আছে? স্থানীয় কোনো লোকাল লোকেদের কি কোনো রাজনীতি দলের, না কাদের এদের সহযোগিতা আছে এদের?
জানেন বলতে সকালে আমি যখন আমি মাঠের দিকে যাচ্ছিলাম সাইকেল নিয়ে এখানে এসেছি, আমাদের সমিতির যিনি ক্লার্ক রয়েছেন তিনি হঠাৎ করে সমিতি দৌড়ে বেরিয়ে এসেছেন যে টাকা নিয়ে গেল, টাকা নিয়ে গেলো চিৎকার করে। আমি কে নিয়ে গেলো টাকা? না কজন ফেরি করতে এসেছিলো, টাকাটা আমার নিয়ে পালালো সমিতি থেকে। তো আমি সাইকেল নিয়ে ধাওয়া করে বাসস্ট্যান্ডের দিকে ফোন করি, বাসস্ট্যান্ডের দিকে ওরা গাড়ি আটকে দেয় যারা বাসস্ট্যান্ডে ছিল। তারপর ওইখান থেকে গাড়িকে আবার ফিরিয়ে নিয়ে এসেছি আমরা। তিনজন, ওরা ছিল 4-5 জন, কিন্তু তিনজনকে আমরা পেয়েছি, গাড়ি করে আবার গাড়িটা ফিরিয়ে নিয়ে এসেছি এখানটায়। তো দুজন পালিয়ে গেছে, আর টাকাটা 20,000 বলে বলছে আমাদের সমিতির যে ক্লার্ক। তো এই পর্যন্ত, তারপর পুলিশে ইনফর্ম করতে পুলিশ এসছেন, এই পর্যন্ত যে আমাদের অবস্থা।
আচ্ছা, যারা এসেছিল তাদেরকে তো আটকে রেখেছেন, যারা চুরি করতে এসেছিল সেই সঙ্গে পুলিশকে কেন আটকে রাখা?
হ্যাঁ, না পুলিশকে আটকানো হয়নি তো, পুলিশকে আটকানো হয়নি যাতে বাইরে উৎক্ষিপ্ত জনতা যাতে ঢুকে না পড়ে, পুলিশের গায়ে কোনো রকম হাত দিয়ে না দেয় কিংবা চোরকে আরও মারধর না করে, তার জন্য বাইরে থেকে একটু বাধা দেওয়া আছে যে ভিতরে আর কেউ ঢুকবেন না, পুলিশ আছেন, তারা সমাধান করে নিয়ে যাবেন।
অনেকে
না, এর আগে ঘটনা বলতে কদিন ধরে গ্রামে চুরির ঘটনা ঘটছে, সন্ধ্যেবেলা বাইরের লোক আসছে এবং চোর চোর বলে তাড়া করা হচ্ছে চারদিক থেকে। আমাদের বড় একটা অনুষ্ঠান গেল, আমরা রাতে অনুষ্ঠান না তো উপভোগ করতে পেরেছি না ঘুমাতে পেরেছি। তো চোর আসছে, এই ইয়েতে ঘটনাটা ঘটছে। আর এরা ফেরি করতে এসে স্বাভাবিক ফেরি করে না, কোনো রকম লটারির মতো করে এরা জিনিসটা করতে থাকে।
মানে দিনে দুপুরে গাড়ি নিয়ে এসে কি একদম ফিল্মি কায়দায় চুরি?
গাড়ি নিয়ে আসার এদের, ওরা বাড়িতে বাড়িতে যায় ফেরি করতে, কিন্তু আজকে সমিতিতে ঢুকেছে এবং যথারীতি টাকাটা বের করে নিয়েছে হাতে নাতে পেয়ে।
আচ্ছা, আপনাদের অনেকেরই অভিযোগ শুনছি যে 20,000 টাকা ওনারা ছিনতাই করে নিয়ে গেছেন, চুরি করে নিয়ে গেছেন, ওই টাকাটা যতক্ষণ না পারছেন ততক্ষণ পর্যন্ত পুলিশকে ছাড়বেন না।
না, এ নয়, এই অভিযোগটা ঠিক নয়, পুলিশের সঙ্গে আমাদের কোনো এ নেই। আমরা বলছি যে টাকাটা যাতে ওদের কাছ থেকে আদায় হয়, কিভাবে হবে পুলিশ এইটা একটু সমাধান করে দেন। সেটা পুলিশের নিষ্ক্রিয়তা বলে বলা হবে না, কারণ পুলিশ তো আমাদের কাছে বসে থাকবে না, আমাদেরও সতর্ক থাকতে হবে। তো পুলিশকে আমরা আবার হাতে নাতে ধরে দিয়েছি, তারা এর বিচারটা করে দেবেন যে কি করা যাবে।
না, গত 2 মাসের মধ্যে বিভিন্ন গ্রামে দিনে দুপুরে রাতে সন্ধেবেলায় চুরি, পুলিশে অভিযোগ জানিয়ে কোনো রকম চোরকে এই প্রথম মনে হয় দেখা গেল যে গ্রামবাসীরাই গিয়ে ধরলো ওই চোরকে। তো কি বলবেন, এখানে পুলিশের নাকি অন্য কিছু?
না, পুলিশের নিষ্ক্রিয়তা বলতে পুলিশ আমাদের সতর্ক করেছেন যে আপনারা সতর্ক থাকুন, আমরাও সতর্ক আছি। পুলিশকে আমরা কোনো প্রকারই দোষ দেবো না, ওনারা ওনাদের কাজ করছেন এবং যথারীতি আমরা ধরে দিতে তারা এসে ধন্যবাদ জানিয়েছেন। এবং আমরা চাইছি যে কিছু একটা সমাধান করে যাতে আমাদের এই সমিতির টাকা, জনসাধারণের টাকা সেটা যাতে ফেরত আসে তাদের ব্যবস্থা করুন। কারণ যে দুজন পালিয়ে গেছে তারা টাকাটাই নিয়ে পালিয়েছে আমাদের ধারণা। তো এটার জন্য আমরা পুলিশের কাছে আবেদন করছি।
মোট কতজন এসেছে?
মোট পাঁচজন এসেছিলো বলে, পাঁচজন এসেছিলো বলে আমাদের সমিতির ক্লার্ক বলছে, কিন্তু একজন পালিয়েছে, একজন দেখেছে, অর্থাৎ পাঁচজন টোটাল চারজন বলে মনে হচ্ছে আমাদের, কিন্তু ক্লার্ক বলছে পাঁচজন এসেছিলো
চারজন। এলাকাবাসী কতটা আতঙ্কে আছে?
আগে।
আপনারা কতটা আতঙ্কে?
হ্যাঁ, আমাদের তো অবশ্যই আতঙ্কে থাকতে হচ্ছে, বলছি রাতে ঘুম হচ্ছে না, যুবক ছেলেদের দিয়ে আমাদের রাতে পাহারা দিচ্ছি, এইসব করছি আমরা।
এখানে আমি সোসাইটির পিয়ন, সার মাপছিলাম গোডাউনে, ম্যানেজার বাড়িতে নেই, ম্যানেজারের তার অপারেশন হবে, তার স্ত্রী, সে আমাকে বলেছে 2-3 দিন আমি থাকবো না, গোডাউনের চাবি এবং গেটের চাবি আমাকে দিয়ে গেছে। আমি সার মাপছিলাম ওখানে, বাড়ি থেকে আসার সময় আমাকে 20,000 টাকা একজন নিয়েছিল, দিয়েছে। সেই টাকাটা আমি ব্যাগের মধ্যে রেখেছি, দিয়ে সেখানে সার মাপছি, সার মাপতে মাপতে দেখছি ওই শপিং মলের লোকটা ঢুকছে, ওখানে ঢুকেছে দেখেছি, তারপর টাকা নিয়েছে কিনা আমি দেখিনি। যখন সেখানে সার মেপে সারটা লিখবো, খাতাটা যখন বের করি টাকাটা নেই আর। তখন সঙ্গে সঙ্গে ওখানে গেলাম, এখানে সে স্বপন দাস বলে ছেলেটাকে বললাম, সে আমাকে সাইকেলে নিয়ে গেল, দিয়ে সাইকেলটা নিয়ে যেতে বলছে সাইকেল ধরা যাবে না। তখন মারুতিটা ছেড়ে দিল ওই নারায়ণ দাসের বাড়ির কাছে, মারুতিটা ছেড়ে দিয়েছে। তখন স্বপন দাস ও লাইনের উপরে ফোন করে দিয়েছে তার পরিচিত লোককে, লাইনের উপরে গাড়িটা আটকেছে। তারপর গাড়িটা সেখান থেকে নিয়ে আসা হচ্ছে, দিয়ে এখানে যা ঘটনা ঘটেছে তারপরে 20,000 টাকা, 20,000, না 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 ছিনিয়ে না, ব্যাগ থেকে নিয়ে গেছে, ব্যাগের ভিতর থেকে নিয়ে গেছে। ওই ব্যাগ এখানে একজন এসছে, ঢুকেছে একজন, দেখেছি আমি, ওরা ঢুকেছে একজন, ধরলাম তো লাইন উপরে ধরলো। আমি টাকাটা যখন খাতাটা লিখবো সেই সময়টা দেখি টাকাটা নেই, তখনই ওখানে গিয়ে যে টাকাটা নিয়ে পালিয়ে গেছে, ধরলো সকলে মিলে সেখানে লাইনের উপরে ফোন করে দিতে ওরা আটকে দিয়েছে গাড়িটাকে আর কি। না, বাড়ি জানি না ওদের। এর আগে আমাদের এখানে হয়নি, পাশাপাশি গ্রামে হয়েছে। আমার সোসাইটিতে অনেক কোম্পানির লোক আছে, আমরা ভরসা করি, এসে যায় ভিতরে দিয়ে আবার কথা বলে চলে যায়। সে কথা বলেনি ঢুকেছে, কথা বলেনি ঢুকেছে, এখানে দেখেছি আমি যেটা পরিষ্কার, সেখানে সার মাপতে মাপতে তারপরে বেরিয়ে গিয়ে ওখানে বলছে যে শপিং মল থেকে এসেছিলাম। আমি তখনই বলেছি ম্যানেজার বাড়িতে নেই।
হ্যাঁ, ঘটনা ঘটছে। হ্যাঁ হচ্ছে, ওরা আমার তো মনে হয় ওরাই করছে এভাবে, দিনের বেলা যেভাবে হচ্ছে ওরাই করছে আমার মনে হচ্ছে। পুলিশ এক ঘন্টা হয়নি, সেখান থেকে লাইন থেকে আসার পরে এক ঘন্টার মধ্যে পুলিশ এসে গেছে। হ্যাঁ, কে আমরা নি আশঙ্কায়, আমরা তো ভয়ে বসে আছি এখানে, আর কি করবো? টাকাটা পাইনি এখনো।